কিচ্ছু ভালো লাগতেছে না। রাত কয়টা বাজে? রাত তো অনেক হয়েছে। শরীরের ভিতরে কেন করতেছে। আমার জামাইটাও না বিয়ের পরে যে বিদেশ গেছে এক মাস থাইকা, আর কোনো খোঁজ খবর নাই, একটু কলও দেয় না। বিদেশ নিয়ে পইরা থাকে, বাড়িতে আসার কোনো নামগন্ধ নেই। কি করি এখন? এটা আমার জামাই যদি বুঝতো তাহলে কি আমার বিয়া করে রেখে থাকে এতদিন ধরে? 4টা বছর হয়ে গেছে। টাকা পয়সা দিয়ে আমি কি করবো যদি সময় মতো জামাইয়ের কাছে না পাই? ভালো লাগতেছে না কিছু, কি করবো বুঝতেছি না। দারোয়ান তো আছে গেটে, একটা কল দিয়ে দেখি, দেখি ওরে আনা যায় কিনা। কি চাওয়া পাওয়া এটা বুঝে না।
সালাম আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ আনোয়ার, কোথায় আছো?
ম্যাডাম আমি তো গেটে।
ও আচ্ছা, একটু উপরে আসতে পারবা?
ম্যাডাম এত রাতে উপরে আসবো? গেট।
তুমি আসো তো, একটু দরকার আছে।
আচ্ছা ম্যাডাম, আমি গেটটা তালা মেরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো এক্ষুনি। আসো কাছে আসো, গেট খোলা আছে।
রুমে আসবো ম্যাডাম?
হ্যাঁ আসো।
সালাম আলাইকুম ম্যাডাম। ম্যাডাম কিছু বলবেন?
হ্যাঁ বসো এখানে।
বলেন, আমি শুনতেছি ম্যাডাম।
তুমি জানো না বাসায় যে কেউ নাই, বাসা একদম ফাঁকা।
আমি জানি ম্যাডাম, ছোট স্যার বিদেশ থাকে, বড় স্যার অসুস্থ, আর বাড়ি পুরো এমনিতেই ফাঁকা, এটাও আমি জানি ম্যাডাম।
আমার ভয় করে, বসো এখানে।
জি ম্যাডাম, বসতেছি ম্যাডাম।
আরে নিচে বসতেছো কেন? এখানে বসো, উপরে উঠে বসো।
কি বলেন ম্যাডাম, আমি উপরে বসবো?
আচ্ছা আমি বলছি না উপরে বসতে?
স্যার যদি বড় স্যার দেখে আপনার রুমে আপনার খাটে এখানে বসে আছি, বড় স্যার।
আচ্ছা বেতন কে দেয় তোমাকে? আমি দিই না?
জি ম্যাডাম।
তাহলে তো ভয় পাচ্ছ কেন? উপরে উঠে বসো।
ম্যাডাম আপনি ঘুমান, আমি এখানে আসি ম্যাডাম।
না আজকে তুমি আমার সাথে থাকবা।
কি বলেন ম্যাডাম?
আমি যা বলছি তাই করো, বুঝছো?
ম্যাডাম আমরা গরিব মানুষ ম্যাডাম, আমি একটা চাকরি করে খাই ম্যাডাম, যে আপনাদের বাড়ির দারোয়ানি করি। যদি স্যার দেখে আপনার রুমে আমাকে, ম্যাডাম আমার মাইরাই ফেলবে ম্যাডাম। আমি এখানে দাঁড়াই, আপনি ঘুমান ম্যাডাম, আর ভয়ের কিছু নাই তো ম্যাডাম।
আচ্ছা প্রয়োজন।
আপনাদের ফ্ল্যাটে মানুষ, আমি বাইরে আছি, আমি পাহারা দিতেছি, আপনি ঘুমান ম্যাডাম।
আচ্ছা আমি বুঝলাম না তুমি এত ভয় পাচ্ছ কেন? প্রয়োজনে তোমাকে টাকা বাড়াই দিব। আসো তো এখানে আসো। আরে আসো না, এত ভয়।
ম্যাডাম আমাকে টাকার লোভ দেখায় না ম্যাডাম, বড় স্যার আমাকে খুব আদর করে, খুব ভালোবাসে, তার নিজের
এমনিতেই গরম আছে। তোমার স্যার 4 বছর হয়ে গেছে প্রবাসে থাকে, বাড়িতে তো আসার কোনো খোঁজ খবর নাই, বিয়ে করে রাইখা গেছে। এখানে উঠে বসো।
ম্যাডাম আপনি ঘুমান।
এখানে শুইবা আমার সাথে। শো।
ম্যাডাম কি বলেন, আপনার বিছানায় আমি ঘুমাবো?
তো আমি যেটা বলছি সেটাই করবা, বুঝছো?
ম্যাডাম আপনি এক কাজ করেন, আপনি এখানে ঘুমান ম্যাডাম, আমি এখানে শুইতেছি, আমি পাহারা দিতেছি। যান ম্যাডাম।
আরে তুমি উপরে আসো তো, নিচে শুইতেছো কেন? তুমি কি ভয় পাচ্ছ? আমি বলছি না তোমাকে এখানে আসতে?
ম্যাডাম কি করতেছেন ম্যাডাম?
উঠো।
আপনি আমার ম্যাডাম, আমার মালিক।
আচ্ছা বুঝছি তো আমি, আমি উঠো তো, উঠো উপরে উঠো, এখানে শো শো। এই তোমার কি শীত লাগে না?
ম্যাডাম আমরা গ্রামের মানুষ, আমাদের অভ্যাস আছে, শীতের দিনে আমরা এভাবে থাকি, অভ্যাস আছে। আপনি ঘুমান ম্যাডাম, আমি আছি এখানে ম্যাডাম।
আচ্ছা আসো না, কম্বল গায়ে দাও, সমস্যা কি?
না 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 ম্যাডাম লাগবে না, থাক ম্যাডাম।
আচ্ছা নেও না, এই যে এদিকে আসো।
না না ম্যাডাম,
পাগল নাকি? তো কোনোভাবে রাজি করাতে পারতেছি না, যেভাবেই হোক ওকে রাজি করাতেই হবে, আর আমার চাহিদা মেটাতে হবে। এই শোনো না, আসো ওইদিকে কম্বলের ভিতরে আসো না।
ম্যাডাম আপনি ঘুমান, আমি আছি ম্যাডাম।
আচ্ছা এই তুমি কি বুঝো না একটা মেয়ে কি চায়? একটা মেয়ে কি জন্য এত রাতে রুমে ডাইকা আনছে তোমাকে?
ম্যাডাম আপনি ঘুমান তো ম্যাডাম, আপনি ভয় পাইতেছেন।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি কি পুরুষ না মহিলা? উফ শিট। এই এদিক ফিরো না।
ম্যাডাম প্লিজ আমার গায়ে হাত দিয়েন না ম্যাডাম।
আচ্ছা তুমি বোঝার চেষ্টা করো, এদিক ফিরো।
না ম্যাডাম আমরা বুঝি না, আমরা গরিব মানুষ। আমি বারবার বলতেছি স্যার আমাকে অনেক ভালোবাসে, তার নিজের সন্তানের মতো দেখে, আর আপনি এগুলো আমাকে দেখে আমি পারবো না ম্যাডাম এইসব কাজ করতে।
দেখেন না এই দারোয়ানটা না আমার রুমে চলে আসছে আর আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করতেছে। বাবা আপনি আসছেন ভালোই হয়েছে, নাহলে আমার যে অনেক বড় একটা সর্বনাশ হয়ে যেত বাবা।
তাই দারোয়ানটা খুব খারাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক খারাপ ও, দেখছেন এত রাতে আমার রুমে এসে আমার কি কি করছে দেখছেন, আমার সাথে কি জোর জবরদস্তি করতেছে।
স্যার বিশ্বাস করেন স্যার, ম্যাডাম আমাকে ফোন দিয়ে আনাইছে, আমি এখানে জোর করে আসি নাই। ম্যাডাম মিথ্যা কথা বলতেছে স্যার।
এই তুই মিথ্যা কথা বলতেছিস কি জন্য? একদম চুপ।
তোমারটা আমি বলি, দারোয়ান ভাবছে বাড়িতে কেউ নাই, বড় সাহেব একা আছে, আর মেম সাহেবের সাহেব তো দেশের বাইরে একা ঘরে থাকে, এই ফাঁকে এই সুযোগে কিছু একটা করি, ঠিক না?
হ বাবা একদম ঠিক বলছেন। ও তো চাইছে এটা যে চান্সে চান্স মেরে দেই। ও এত রাতে আমার রুমে এসে আমার কি ইজ্জত নষ্ট করতেছে। আপনি যদি সময় মতো না আসতেন আজকে আমার যে কি হইতো বাবা।
হ্যাঁ, ভেরি স্যাড, খুব কষ্ট লাগতেছে না? হ্যাঁ,
সত্যি বাবা আপনি আসছেন অনেক ভালো হয়েছে বাবা।
আমি আসাতে ভালো হয় নাই, বরঞ্চ আমি আসাতে খারাপ হয়েছে, কারণ তোমার মনের আশাটা পূরণ হয় নাই।
বাবা কি বলতেছেন আপনি এসব?
তুমি যে সুন্দর একটা ম্যাপ করছো না, একটা ডায়াগ্রাম, তোমার এটা মানে পূরণ হয় নাই। তা না হইলে আমি না আসলে, যদি নিজের এই চোখ দিয়ে না দেখতাম, নিজের এই কান দিয়ে না শুনতাম, তাহলে ভুল বুঝতাম না। তাহলে কি করতাম জানো? দারোয়ানকে ভুল বুঝতাম, দারোয়ানকে পিটাইতাম, চাকরির থেকে বিদায় করে দিতাম, মানে কঠিন একটা পানিশমেন্ট দিতাম ওরে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, গরিব মানুষ তো, আর অনেক বছর যাবত আমাদের এখানে এই সিকিউরিটি চাকরি করে। আজ পর্যন্ত ওর কাছে আমি এমন কোনো কাজ পাই নাই, এমন কোনো আচরণ পাই নাই যেটা দিয়ে ওকে সন্দেহ করব বা ওকে খারাপ ভাববো। কিন্তু তুমি যে এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, আমি ভাবতেও পারি নাই। এই আরো মেয়ে মানুষের হাজব্যান্ডরা বিদেশে থাকে না, প্রবাসে থাকে না, 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর বিদেশে কাটাই দিতেছে, তাদের স্ত্রীরা আছে না? কই তারা তো পরকিয়া করে না।
আসলে হয়েছে কি, বাড়ির নিচে 4-5 দিন একটা লোক আসছে, শুধু ম্যাডামরে খুঁজে। আপনি তো বলছেন অপরিচিত কেউ জানি আমার রুমে না ঢুকে, তো আমি স্যার এই জন্য ওই লোকটা ঢুকতে দিইনি।
অবশ্যই।
ম্যাডামের নাম ধরে ডাকছে, ম্যাডামকে ডাকছে, বলে তোমার ম্যাডামকে আমি ঢুকতে দিইনি, আমি তাড়াই দিছি। তো এই জন্য ম্যাডাম জিদ করে আজকে আমাকে, আমার মনে হয় আজকে আমাকে নিয়ে আসছে, নিয়ে এসে আপনার কাছে আমাকে ছোট বানায়া, খারাপ বানায়া ম্যাডাম আমার এই বাসা থেকে তাড়াইতে চাইছে। তাড়াইতে পারলে ওই লোকটা আসতে পারবে ঘরে, এই জন্য ম্যাডাম এই কাজটা করলো আমার সাথে।
তোমাকে তাড়াইতে পারলে মানে দুই দিক দিয়ে লাভ, একটা হইলো মানে ওই লোকটা কন্টিনিউ আসতে পারবে, দুই তুমি যে ওর গোপন তথ্যগুলি জানো এগুলি আর কাউকে বলার কোনো সুযোগ থাকবে না। এটাই তো বুঝতে পারছি আমি।
জি
শোনো, আমার বয়সটা এমনিতে হয় নাই, আমি তো দেখি প্রায় সময় ওই যে তোমার ইউটিউবে ঢুকলে, ইন্টারনেটে ঢুকলে দেখি যে স্বামী প্রবাসে থাকে আর স্ত্রী অন্য পুরুষ নিয়ে রঙ্গরস করে। এরকম আমাদের সমাজ অহরহ ঘটতেছে।
আমি স্যার রক্ষা করতে আসছি আপনাদের, আমি ভক্ষক না স্যার।
ঠিক আছে, আমি আসলে মানে কিভাবে যে তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবো সে ভাষা আমার জানা নাই। ভালো থাকো, আর কিছু বলার নাই আমার তোমাকে।